আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা আলোচনা করব এইচএসসির হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, অধ্যায়ের নাম যৌথ মূলধনী কোম্পানির মূলধন হিসাব। আমরা এখানে কয়েকটা শব্দের নাম বলবো, যে শব্দগুলোর সাথে আমাদের খুব ভালো পরিচয় হতে হবে। একটা শব্দ হচ্ছে আমরা আলোচনা করব যৌথ। যৌথ শব্দের অর্থ একত্রে। আচ্ছা, যৌথ শব্দের অর্থ একত্রে, একত্রে মূলধন বিনিয়োগ করে কোনো ব্যবসা করা যৌথ মূলধনী কোম্পানির মূলধন হিসাব। এখানে একটা বিষয় হচ্ছে যে শব্দটা আমাদের বেশি লাগবে সেটা হচ্ছে শেয়ার। যদি আমরা প্রশ্ন করি শেয়ার কাকে বলে, তাহলে আমরা উত্তর দিব এভাবে, একটি কোম্পানির মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে শেয়ার বলে। আবার বলি, একটি কোম্পানির মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে শেয়ার বলে। আমরা এর সাথে খুব ভালো একটা উদাহরণ জানি, সেটা হচ্ছে যদি আমরা একটা ফ্যাক্টরি করতে চাই, আমাদের প্রয়োজন ধরো 100 কোটি টাকা। যদি একজন ব্যক্তি ওই 100 কোটি টাকা দিতে চায় তাহলে তার দ্বারা দেওয়া অসম্ভব। আচ্ছা, তোমাদের কাছে প্রশ্ন করি আমি, যদি সেটা 100 জন মিলে দেয় একটু সহজ, যদি 200 জন মিলে দেয় আর একটু সহজ, যদি 1000 জনে দেয় আর একটু বেশি সহজ, যদি 5000 জনে দেয় তাহলে আর একটু বেশি সহজ। তার মানে আমরা বলতে পারি মূলধনের বড় একটা অংশকে ভেঙে ভেঙে ছোট করলাম, একটা শেয়ারের মূল্য 10 টাকায় আনা সম্ভব। তাহলে আমরা বলতে পারি মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে শেয়ার বলে। আচ্ছা, এখন তোমাদের কাছে একটা প্রশ্ন হচ্ছে, এই যে শেয়ার, আমরা এই শেয়ার বিক্রি করব কোথায়? শেয়ার বিক্রি করার তিনটা মাধ্যম আছে। কয়টা মাধ্যম আছে? তিনটা। একটা মাধ্যম হচ্ছে সমহার, একটা মাধ্যম হচ্ছে অবহার, একটা মাধ্যম হচ্ছে অধিহার। আমরা কয়টা শব্দ বললাম? তিনটা। কি কি? সমহার, অবহার, অধিহার। সমহার বলতে বোঝায় একটা শেয়ারের মূল্য 100 টাকা, সেই শেয়ারটা 100 টাকায় বিক্রি করছি, এটা হচ্ছে সমহার। একটা শেয়ারের মূল্য 100 টাকা, এই 100 টাকার শেয়ার বিক্রি করছি 80 টাকা, এটা হচ্ছে অবহার, মানে কম মূল্যে বিক্রি করা। একটা শেয়ারের মূল্য 100 টাকা, বিক্রি করছি 110 টাকা, 10 টাকা বেশি বিক্রি করছি, এটা হচ্ছে অধিহার। একটা কথা আছে এর মধ্যে, আমরা শেয়ার যদি বলি শেয়ার বাজারে বিক্রি করব, চাইলেই পাবলিক আমাদের শেয়ার কিনবে না। আমি যদি এখানে বসে বসে বলি ভাই আমি শেয়ার বিক্রি করবো, তাহলে পাবলিক কিনবে না। পাবলিক কখন শেয়ার কিনবে? যদি আমার এই শেয়ারগুলো বিক্রি করার জন্য সরকারি অনুমোদিত থাকি আমি, বা আমার অনুমোদন থাকে শেয়ার বিক্রি করার, তাহলে আমরা এই শেয়ারগুলো বিক্রি করতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের একটা মূলধন লাগবে। আমরা শুধুমাত্র শব্দগুলোর সাথে পরিচয় হচ্ছি। অনুমোদিত মূলধন, কি মূলধন বললাম আমরা? অনুমোদিত মূলধন।
আমরা একটা শেয়ারের মূল্য কত টাকা নিব, কয়টা শেয়ার আমরা বাজারে বিক্রি করব, লিখিত যে অঙ্গীকার পত্র থাকবে সেটা সরকার কর্তৃক অনুমোদিত যেটা থাকবে সেটাই হচ্ছে আমাদের অনুমোদিত মূলধন। ডিয়ার স্টুডেন্টস, এখানে বিষয় হচ্ছে আমরা অত বেশি পুরো অধ্যায় নিয়ে আলোচনা করার দরকার নেই, আমরা যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে আলোচনা করব। একটা কথা, এই অধ্যায়ের বেসিক জাবেদা হচ্ছে দুটি, কয়টি? দুটি। আমরা দেখাই দিচ্ছি একটু। এই অধ্যায়ের বেসিক জাবেদা দুটি, একটা হচ্ছে আবেদনের জাবেদা। আবেদনের জাবেদাটা হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। তোমাদের সামনে একটি ছোট একটা ঘটনা বলি। ধরো আমি একটা বিজনেস করতে যাব, আমি তোমাদেরকে বললাম যে চলো সবাই মিলে একটা বিজনেস করি। বিজনেসের মূলধন কত? 10 লাখ টাকা বা 100 কোটি টাকা বা 1 কোটি টাকা, যেটাই হোক। আমি তোমাদের বললাম, তোমরা সাথে সাথে রাজি হয়ে গেলা। আমি যখন ফাইনালি তোমাদের কাছে টাকা চাইলাম যে আমাদের বিজনেস করতে 10 লাখ টাকা লাগবে, তোমরা সবাই টাকা দাও, তোমরা একজনও টাকা দিলা না, তাহলে কি বিজনেস করা হবে? হবে না। আচ্ছা, আবারও যদি আমি তোমাদেরকে বলি যে আমরা সবাই মিলে একটা বিজনেস করব, চলো বিজনেস করি, সেক্ষেত্রে তোমরা বললা ঠিক আছে ভাই আমরা থাকবো, কিন্তু ফাইনালি আবার টাকা চাইতে গেলাম। যখন তোমরা বললা যে আমরা থাকবো, তখন কি তোমাদেরকে আমার বিশ্বাস করা উচিত? না। যখন বিশ্বাস করা উচিত না, এই কারণে আমরা বলে দেবো যে ভাই তোমরা যদি বিজনেসের মালিক হতে চাও, মালিকানা নিতে চাও, তাহলে আগে টাকা দাও। এই কারণে আমরা প্রথমে ব্যাংকের মাধ্যমে টাকা নিব, ব্যাংকে টাকা বাড়ছে, ব্যাংক ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এরপরে হচ্ছে তোমাদের একটা প্রশ্ন থাকবে যে ভাই আমাদের কাছ থেকে যেহেতু টাকা নিলেন, আমাদের সাথে সাথে কি দেওয়া উচিত? মালিকানা দেওয়া উচিত। তাহলে আমরা বলবো দ্বিতীয় জাবেদা হচ্ছে মালিকানা দেওয়ার জাবেদা। শেয়ার অধিহার থাকুক, সমহার থাকুক আর অবহার থাকুক, যা ইচ্ছা তাই থাকুক, মালিকানা দেওয়ার সময় শেয়ার আবেদন যত টাকা ক্রেডিট ঠিক তত টাকায় ডেবিট করবো। একদম চোখ বন্ধ করে লিখলাম শেয়ার আবেদন ডেবিট, লেখা শেষ। যখন আমরা শেয়ার আবেদন ডেবিট করলাম, এরপরে যাদের কাছ থেকে টাকা নিছি তাদেরকে আমার কি দেওয়া উচিত? মালিকানা দেওয়া উচিত। তাহলে আমরা লিখব শেয়ার মূলধন হিসাব ক্রেডিট।
বিষয়টা ক্লিয়ার সবাই? এটা হচ্ছে সমহারের বেসিক জাবেদা। যদি আমাদের কাছে অধিহার এবং অবহারের জন্য জাবেদা প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা প্রয়োজন অনুসারে জাবেদা দিয়ে নেব। ডিয়ার স্টুডেন্টস, আমরা এখানে সিস্টেম বা মাধ্যম বলছিলাম তিনটা, একটা হচ্ছে সমহার, অবহার এবং হচ্ছে কি অধিহার। আমরা আলোচনা করলাম হচ্ছে সমহার নিয়ে। এর পরবর্তী ক্লাসে আমরা অধিহার এবং অবহার নিয়ে আলোচনা করে দেব। ধন্যবাদ সবাইকে।